ডিপার্টমেন্টে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে এরকম অনুপ্রেরণামূলক অনুষ্ঠান আমি দেখিনি এর আগে। তো এটা আমাদের জন্য আসলে অনেক বেশি অনুপ্রেরণাদায়ক। এরপর পরবর্তীতে যে ব্যাচগুলো আর আসবে তাদের জন্য আসলে এটা অনেক বেশি অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। কেননা তারা এসে দেখবে যে এরকম কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো একটা সংগঠন থেকে তারা এরকম অ্যাওয়ার্ড পাচ্ছে, তো সেক্ষেত্রে তারা পড়াশোনার জন্য আরও বেশি উৎসাহী হবে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য, এবং এটা বিশ্ববিদ্যালয়ের জন্য আরও বেশি মার্কেটিং হিসেবে কাজ করবে বলে আমি মনে করি।
আপনার শিক্ষা জীবনে কি আরো একটু মেরিট অ্যাওয়ার্ড পেয়েছেন?
আমি ইউনিভার্সিটি স্তরে এটাই আমার প্রথম, যেহেতু আমি গ্র্যাজুয়েশন মাত্র শেষ করেছি, মাস্টার্স কন্টিনিউ চলছে আমার। এর আগে আমি পেয়েছি সেটা হচ্ছে আমার এইচএসসি থেকে, এসএসসি থেকে, সেগুলো স্কুল পর্যায়ে। ভার্সিটির জন্য এটা আমার জন্য প্রথম।
আচ্ছা, এই উদ্যোগগুলো আসলে জকসু নির্বাচনে শিবিরকে কতটা এগিয়ে রাখবে? সাধারণ শিক্ষার্থী হিসেবে আপনাদের আসলে চিন্তা ভাবনার জায়গাটা কি?
এটা আসলে এভাবে স্পেসিফিকভাবে বলতে পারছি না, যেহেতু আমার পলিটিক্যাল এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। তবে আমি মনে করি শিক্ষার্থী বান্ধব কাজ করলে যে কোনো সংগঠনকেই এসব দিক থেকে এগিয়ে রাখবে বলে আমি মনে করি।